বউ না তোমার।
তুমি একটু পিছায় যাও।
টাকা কিছু।
সরিষার বনে আমরা সরষা ফুলের গান করতে কি আছে নাকি? জমি অপচয় হচ্ছে।
জমিটা কি ভাগ?
বাজারে খাই আসছে।
হবে না, কিচ্ছু খায় না। ওই যে সকালে একটু মুড়ি খায় যায়, ওই টুকাই খায়। ওই প্রীতম যেরকম খায়, একটা সময় খায়।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. ভিডিওটি কিন্তু শুরু করছি আমি সকালবেলা থেকে। দেখো জোড়া শালিক, একটা কিন্তু অনেকেরই কিন্তু কুসংস্কার থাকে যে সকালে ঘুম থেকে উঠে এক শালিক দেখবো না দু শালিক দেখবো, তো সেই কুসংস্কারটা কিন্তু আমার মধ্যেও আছে।
পিকনিক এইভাবে হয়?
তো যাই হোক দুই শালিক দেখে নিলাম, তোমরাও দেখো যারা যারা বিশ্বাস করো।
একসাথে সবাই মিলে সব পেশেন্ট পার্টি হয়ে আছে।
তো তারপরে দেখো সকালবেলা কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু আমাদের দুপুরেই কিন্তু পিকনিক।
কে?
তো পিকনিক হবে জন্য সব তোড়জোড় শুরু হয়ে গেছে, কাটাকাটি সব কিছু। তো আজকে কিন্তু দেশি মুরগির মাংস হবে, খুব শর্টকাট পিকনিক। কারণ দেশি মুরগির মাংস বা খাসির মাংস যেটাই থাক, মাংস থাকলে না অন্য কিছু আর অত ভালো লাগে না। তো তার জন্য কিন্তু মুরগির মাংস ভাত তার সাথে পাঁপড় ভাজা, এটাই কিন্তু। আর সঙ্গে কিন্তু অবশ্যই পিকনিকের স্পেশাল কিন্তু কলা পাতা।
বাজারে খাই আসছে।
এই কলা পাতা কিন্তু পিকনিকে খুব মানে এত ভালো লাগে খেতে, মানে এই পাতাটাকে দেখলেই মনে হয় যে এর মধ্যে একটা দুটো জিনিস থাকলেই খাওয়াটা মানে খুব সুস্বাদু হবে, এত ভালো লাগে।
কলা পাতা কোথা নিয়ে আসলা?
তো এই বৌদি কিন্তু দেখো এখন কিন্তু কলা পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নিচ্ছে।
কোথায় কলা পাতা আনছো?
তো পাতাগুলো হচ্ছে কেটে আনছে হচ্ছে আমার কাকারই বাড়িতে হচ্ছে কলা গাছ আছে, তো সেখান থেকে তাই বলছে, তো কাকার ওখান থেকে এনেছি। তো দেখো দেশি মুরগির মাংস এদিকে ধোয়া একদম পরিষ্কার করে ধুয়ে রেখেছে। আর আমার মা কিন্তু বসে গেছে হচ্ছে রান্না করতে। আমার মা কিন্তু মানে আমার মার হাতের রান্না প্রত্যেকটাই খুবই সুন্দর। তো মানে মাংসটা আরও সুন্দর হয়, এত ভালো হয়, মানে অসাধারণ হয় মাংসটা। তো মা আবার বলছে আমাকে ক্যামেরাতে তুলিস না। তা আমি বললাম কেন, তোমাকে তো যথেষ্ট সুন্দরী তুমি মা আমার, তোমাকে কেন আমি ক্যামেরাতে তুলবো না?
ও হাতেই
তো বলছে যে না তুলিস না, আমি এভাবে আছি।
তুই জিরোটা কি খেয়েছিস?
তো যাই হোক আমি একটু একটু করে মাকে একটু তুলেইছি।
না, জিরোটা খায়নি।
তো কালারটা দেখো মাংসের, অসাধারণ কালারটা।
কোনটা খাইছিস তাহলে? অরেঞ্জটা?
এখন খেতে কেমন হচ্ছে সেটাও তোমাদেরকে অবশ্যই বলবো। আমার মার এই মাংস রান্না কি বলবো আর, অসাধারণ অসাধারণ। তা কালারটা দেখে তোমরা কিন্তু অনেকেই বুঝতে পারছো যে কীরকম টেস্ট হবে।
আরে কি নিয়ে আসতো হাতটি করতেছে আবার।
তো তারপরে দেখো সবাই কিন্তু এবার অপেক্ষায় বসে আছে কখন খাওয়া দাওয়া শুরু হবে তার জন্য। তো এবার খাওয়া দাওয়ার তো শুরু করতেই হবে দুপুরে। তো এবার দেখো সেই বৌদির হচ্ছে মানে আমাদের দাদা, তো দাদা বসে যাচ্ছে খেতে। আর আমার দেখো আমার গোপাল সোনাও বসে গেছে খেতে ওখানে। ওই দেখো মাথায় টুপি পরে বসে আছে, কারণ ওর তো তোমাদেরকে বললামই যে ওর শরীরটা কিন্তু ভালো নেই।
তো যেভাবে যখন ছোট বাচ্চা যখন একটু শরীরটা ভালো লাগে তখনই উঠে উঠে বসছে, খেলছে। এদিকে দেখো আমাদের পুচকুটা উঠে গেছে, আমার বোনের ছেলেটা বাড়িতে ঘুমাচ্ছিল, ও একাই উঠে জানালা দিয়ে আমাদেরকে দেখছে।
কি ও যে মেটে খাবে না তো, মেটে খাবে না।
কাকা পাতা থাক, থাক পাতা থাক, অ্যান্টিম্যান ফেলে দিচ্ছে, রাখে দাও, তাহলে নিয়ে যাও।
আমি ফেলছি,
যাও দুটো নিয়ে যাও, ইয়াসে খাওয়া হয়নি, দেরি আছে। হ্যাঁ ওঠো।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এখন, খাওয়া দাওয়া চলছে। এরা সবাই উঠলে বা তারপরে আমরা কিন্তু বসবো। দেখো আমার মা কিন্তু সুন্দর করে একদম মাংসটাকে খুব সুন্দর করে
ওদের হাঁটি
অন্ধকার না কালো দেখা যাচ্ছে
চিবিয়ে চিবিয়ে নিচ্ছে, একদম খুব টেস্ট করে নিজেই রেঁধেছে, খুব টেস্ট হয়েছে।
এই দেখো মাংস খাচ্ছে কিভাবে,
ভাত নিবি না? ভাত নিবি?
কিরকম সেই সেই
ভাত দিও তো একটু। হ্যাঁ খা খা। আন্টি আন্টি
আমিও কিন্তু বসে গেছি খেতে। অসাধারণ হয়েছে মুরগির মাংস।
কষা কষাই, কষা কষাই ভালো।
মুরগির মাংস আর পাঁপড় ভাজাই ছিল, তোমাদেরকে বললামই তাই। তো খুব সুন্দর হয়েছিল রান্নাবাড়ি সব।
দুপুরবেলায় পিকনিক, রাত্রে অপেক্ষা করা গেল না আর।
না ওয়েদারের জন্য রাতে ঠান্ডা।
তো পিকনিক শেষ করে তারপরে কিন্তু যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ির পাশে, আমার বাপের বাড়িটা গ্রামের মধ্যেই, তো একদমই পাশেই কিন্তু সুন্দর একটা মাঠ আছে, একটা না সরি দুটো মাঠ আছে পরপর। সেটা কিন্তু আমাদের ছোটোবেলার প্রাইমারি স্কুলের মাঠ বলি আমরা, আর একটা কালীতলার মাঠ বলি, তো সেটা আছে। তো চলো তোমাদেরকে ছোট্ট করে আজ একটু গ্রাম ঘুরিয়ে আনি। তো গ্রাম দেখতে কিন্তু অনেকেই তোমরা পছন্দ করো, আর খুব সুন্দর কিন্তু। আর এই শীতের সময় কিন্তু মাঠটা দেখতে মনে হয় মানে আরও কি বলবো, আর এত ভালো লাগে। আর সব চারিদিকে সর্ষে ফুল হচ্ছে, সব বোনা থাকে, সর্ষে ফুল না সর্ষে গাছ থেকে। তো দেখো তোমরা দেখতে পাচ্ছ মানে শুরুতেই কিন্তু একদম মাঠের আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি সঙ্গে সঙ্গে মানে সেই আশেপাশ থেকেই কিন্তু মানে সর্ষা গাছ, এত সুন্দর জমিকে জমি সর্ষের ফুল টুল দেখা যাচ্ছে, এত সুন্দর মানে সবুজ, তার মধ্যে হলুদ, অসাধারণ। সে রাস্তা ধরে কিন্তু যাচ্ছি একদম মানে কাছেই, মানে রাস্তাতে উঠতেই কিন্তু শুরু হয়ে যায় সর্ষের ক্ষেত, যেটা বলি আমরা। দুই পাশ দিয়ে দেখতে পাচ্ছ, আর মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর বেশ সর্ষে ফুলে নেমে কিন্তু আমরা ফটো তুলছি।
খুব সুন্দর সুন্দর পোজ দিচ্ছি, হাসছি, বেশ মজা করছিলাম। ওয়েদারটা খুবই ঠান্ডা, কিন্তু এত সুন্দর সর্ষের ফুল দেখে আর কিন্তু সেই সব কিছুই মনে হচ্ছিল না।
সরিষার বনে আমরা সরষে ফুলের গান কাটতে গিয়েছে।
আর এই সৌন্দর্য কিন্তু গ্রাম বাংলাতেই পাওয়া যায়। এই গ্রামের এই সুন্দর দৃশ্যগুলি কি অসাধারণ। অনেকে দুধ নিয়ে যাচ্ছে, গরুর দুধ বালতি করে, মানে খুব সুন্দর।
ভিডিও হচ্ছে।
তো পরে তোমাদেরকে আরও ভিডিও আছে গ্রামের, আমাদের এই আশেপাশের গ্রামে অনেকটাই ভিডিও তোমাদের জন্য করেছি, তোমরা দেখবে, আশা করছি ভালো লাগছে। আর তোমরা যারা আজকের ভিডিওটি তোমরা দেখছো, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তোমরা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
আলুর জমি
তো প্রচুর কিছু লাগানো আছে।
এদিক দিয়ে হচ্ছে ইয়ে যায়, বুঝলি? বলছে তোমরা দেখো এত সুন্দর, তাই দেখাচ্ছি।
এটা কিন্তু হচ্ছে আলুর শাক, মানে আলুর এটা হচ্ছে গাছ,
খেয়ে দিয়ে উঠে হাঁটা না,
আলুর শাক বুনেছে, সর্ষা,
ওদের সাপ। এই আমরা
তারপরে মূলো আছে,
সর্ষা হয়ে গেছে, যখন ফুলগুলা অল্প, ওই ভিতরে গুলা ভালো।
মানে খাঁটি জিনিস একদম।
কিরে পিউ, এই সাপ দেখি, পিউ দেখি, ও ঠাকুর চলে গেছে।
আর দেখো এই ষাঁড়টাকে দেখে আমরা সেই ভয় পাচ্ছিলাম।
আমি দুটো লাল।
হ্যাঁ না আবার দৌড়াচ্ছিল তো সাপটা।
ষাঁড়টা আবার হচ্ছে, আমরা তাই বলছিলাম যে সর্ষার জমির এদিকে ষাঁড়গুলো ঘুরছে, তো সব সর্ষার ফুলগুলোই খেয়ে নেয়, তো কিছু করার নেই।
চলো
আর তোমরা শুধু দেখো, শুধু
এখানে নামবো,
এখানে না,
হলুদ মনে হচ্ছে
এখানে আমি না, অন্ধকার হয়ে যাবে নি।
ভালো।
কার্পেট পাতা আছে, এত সুন্দর লাগছে দেখতে।
ওই যে ওই গলি দিয়ে নামবি তো,
এটা পুকুর না, পুকুর না,
পুকুরি
আর এখানে কিন্তু ছোট্ট একটা হচ্ছে দেখতে পাচ্ছ সবুজ রঙের, এটা কিন্তু হচ্ছে মানে ইরি ধানের বিছন, এটা ফেলেছিল সেখান থেকে হয়েছে।
আবার কাটে দিবে। পাট জাগ দিতে হয় না,
তো এটা পুকুর, এটা ছোট্ট একটা, কিন্তু
তোমার গর্ত করে দিবে আবার।
এবার হোতা দিতে।
মাটি ভরে নেয় এই বিছন করার জন্য। তো এই দেখো ইরি ধানের বিছন এটা।
আর কত দূর যাবি? এখানে
আর চারিদিকে শুধু আমি তো হলুদ আর হলুদ দেখেই যাচ্ছি শুধু, এত সুন্দর লাগছিল দেখতে। তো আবার আমরা কিন্তু একটু এই হলুদ সর্ষে ফুলের পাশে একটু যাব, এখানেও ঢুকে একটু ফটো টটো তুলবো একটু।
হ্যাঁ ঢোক ঢোক,
বেশ সুন্দর আল করা আছে, আলের মধ্যে দিয়েই যাচ্ছি, কারণ মাঠের মধ্যে তো ঢুকবো না হবে, তাহলে কিন্তু সর্ষেটা নষ্ট হবে।
ঠিক আছে।
কি সুন্দর বোতা শাক।
তো আমার বোন এবার দেখো ফটো তুলছে,
রেডি।
সর্ষের বনে ফটো তোলা, পিছনে সর্ষে ক্ষেত।
এবার কোমর, একটা কোমর ছেড়ে তোল।
তো আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, তোমরা দেখতে পাবে। তো তারপরে বাড়িতে চলে আসছি, এসে দেখো এবার গল্পের আসরে বসে গেছে আমার কাকিমুনি।
চায়ের আসর। আরে অঙ্গনারী না, না অঙ্গনারী না, এই যে এখানে চাকরি করছে না,
এটা কাকিমুনি, আমার বৌদিটাকে তো চেনোই, এটা আমার বোন।
কি যেন ওটা কি
এক কাপ চা খাস্তানি নয়, সকালটা শুরু সন্ধে।
সকালটা বলে সন্ধে।
সন্ধ্যের আড্ডা।
সন্ধ্যা না, এখন সন্ধ্যা না, রাত্রি।
আরে সন্ধ্যের আড্ডা, এটা আড্ডা না সন্ধে, কিন্তু রাত্রি হয়ে গেছে।
রাত্রিটা হইলো।
বলো না মা। আর হেলথ ডিপার্টমেন্টের সুপারভাইজার ম্যামের কাছে গান শিখছে।
তো তুই পারলি কি বললি? 25 বছর অনেকদিন।
অল্প বয়সে চাকরি পেয়েছে, চাকরি পেয়ে ম্যামের কাছে গান শেখা শুরু করছে।
দেখাচ্ছে, আমি তোকে খুঁজে পাচ্ছি না, 5-6 বছর।
খুব অল্প বয়সে হাতে খড়ি কলকাতায় শিখেছে। ম্যামকে ঢুকে বলেছে আমি ওগুলো সব ভুলে গেছি, ছোট্ট বয়সে শিখেছিলাম, তারপরে পড়াশোনার জীবনে পড়াশোনা করে গেছি, আর গান বাজনা করিনি, আপনি আমাকে প্রথম থেকে শেখান। ওই এক বছর ধরে যে গ্রুপটা শুরু হয়েছে সেই গ্রুপে আমি ঢুকলাম।
কে কে
মানে আমার ছোট ইয়ারে গান বাজনাগুলো
এই একটু
গল্পে একদম বসে গেছি।
শেখাতে গেছিল না, অনেক কিছু গায়ে লাগার পর ওদের কাছে।
সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই পাশে থাকবে। টাটা।